আসসালামু আলাইকুম ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক থাকবে যাদের মাথা চুল পড়ে যাচ্ছে, মাথায় খুশকি, এক্ষেত্রে কি করবেন? এই মাথার খুশকি চুল পড়া থেকে দূর করতে হলে স্থায়ী একটা সমাধান, স্থায়ী একটা চিকিৎসার কথা বলবো, যে চিকিৎসার মাধ্যমে আপনার এই মাথার চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পাবেন, নতুন করে চুল গজাতেও সহায়তা করবে। যাদের মাথায় টাক পড়ে যাচ্ছে, একটা স্প্রে কথা বলবে, যে স্প্রেটি ব্যবহার করলে মাথায় নতুন করে চুল গজাবে। এবং যদি আপনার মাথায় চুল পড়তে থাকে, মাথায় কোনো টাক নাই, মাথায় চুল পড়ে যাচ্ছে, এই চুল পড়া বন্ধও করতে পারবেন। একটা ওষুধের কথা বলবো, যে ওষুধটা খেলে আপনার মাথার চুল পড়া বন্ধ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। অনেক সময় খুশকি থাকলে মাথা চুল পড়তে পারে, তাহলে যদি খুশকি থাকে তাহলে খুশকিকে দূর করতে হবে। খুশকি দূর করতে হলে আপনি কি করবেন? খুশকি দূর করতে হলে আপনার কিটোকোনাজল গ্রুপের একটা শ্যাম্পু পাওয়া যায় বাজারে, এই শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এটি সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। সপ্তাহে 3 দিন ব্যবহার করলে আপনার মাথার এই খুশকি থাকলে সেটি দূর হবে। যদি মাথার খুশকি নাই তারপরে মাথার চুল পড়ছে, সেটি কেন পড়ছে? অনেক সময় টেনশনের কারণে, দুশ্চিন্তার কারণে বা ভিটামিনের অভাবের কারণে চুল পড়তে পারে। যদি টেনশন হয়ে থাকে, অতিরিক্ত টেনশন করে থাকেন এবং বা ভিটামিন শরীর দুর্বলতা আছে, বিভিন্ন হস্তমৈথুন মাস্টারবেশন করে থাকেন, এর কারণেও চুল পড়তে পারে। হস্তমৈথুন মাস্টারবেশন নিয়মিত করলে চুল পড়তে পারে। হরমোন যদি কমে যায়, টেস্টোস্টেরন হরমোন, পুরুষের সেক্সুয়াল হরমোন, এটি কমে গেলে মাথা চুল পড়তে পারে। যদি হরমোনের অভাব থাকে তাহলে ঠিক মতন গোঁফদাড়ি গজাতে দেরি, বয়স বেশি হয়ে থাকে, টেস্টোস্টেরন হরমোনটা টেস্ট করে দেখবেন যে আসলে হরমোনটা ঠিক আছে কিনা। যদি হরমোনটা ঠিক থাকে তাহলে আপনার কি ওষুধ খেতে হবে। যদি আপনার পায়খানাটা কঠিন হয় এবং চুল পড়ার সমস্যা থাকে তাহলে যে ওষুধটা আপনার খাবেন, সেলেনিয়াম 30, সেলেনিয়াম 30 জার্মানি ওষুধ, এটি হোমিওপ্যাথি একটা ওষুধ। এটি সকালে 2 ফোঁটা, রাতে 2 ফোঁটা করে খাবেন, কন্টিনিউ 40 দিন খাবেন। এটি 40 দিন খেলে আপনার চুল পড়ার সমস্যা বন্ধ হবে এবং আপনার পায়খানাটাও ক্লিয়ার হবে। এর সাথে সাথে আপনার যদি শরীর দুর্বল থাকে, ভিটামিনের অভাব থাকে, তাহলে আপনি ইক্যাপ 200 এবং ফিলোয়েল গোল্ড ক্যালসিয়াম এই 3টা ঔষধ কন্টিনিউ 1 থেকে 2 মাস খাবেন। ইক্যাপ ক্যাপসুল, এটি 2টা ক্যাপসুল বের করে তেলের সাথে মিক্স করে, অলিভ অয়েল তেলের সাথে মিক্স করে মাথায় মাখবেন, তাহলে মাথার চুলের গোড়াও মজবুত করবে, মাথার খুশকি দূর হবে এবং চুল পড়া বন্ধ হবে। চুল পড়ে মাথায় টাক পড়ে গেছে, তাহলে কী করবেন? যদি মাথায় চুল পড়ে টাক হয়ে যায় তাহলে আপনার splendora spray রয়েছে, স্কোয়ার কোম্পানির splendora, এটি 2% এবং 5% হয়ে থাকে। তো আপনারা যদি খুব টাক হয়ে থাকে তাহলে 5%টা ব্যবহার করবেন। এটি 5%টা মাথায় স্প্রে করলে আপনার মাথায় চুল নতুন করে গজাতে সহায়তা করবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।